জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দময় ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি। দেখুন, গীতা তো আজকে আপনি ইউটিউব বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় অনেক পাবেন। আমি বলছি না আমারটা সেরা, কিন্তু আপনাকে বিচার করতে হবে যে গীতা তত্ত্বটা কী। গীতার প্রধান তত্ত্ব হচ্ছে অদ্বৈত, যাহা বেদান্তের তত্ত্ব, অদ্বৈতবাদ। অদ্বৈত শব্দের অর্থই হচ্ছে যার দ্বৈত নাই বা দ্বিতীয় হয় না। এইখানে যদি আপনি এমন কোনো গীতায় ব্যাখ্যা দেখেন যেখানে আলাদা আলাদা ভগবানকে আলাদা করা হচ্ছে এবং বাকিদেরকে আলাদা করা হচ্ছে, সেই তত্ত্ব কিন্তু পড়বেন না, কারণ এই তত্ত্বগুলি সঠিক তত্ত্ব নয়, বেদান্তকে মেনে চলে না। আর প্রত্যেক গ্রন্থে যা সার বেরোয় তা হচ্ছে এক, তা হচ্ছে অদ্বৈত। সেটা আপনি চণ্ডী পড়তে পারেন, গীতা পড়তে পারেন, ভাগবত পড়তে পারেন, শিবপুরাণ পড়তে পারেন, পদ্মপুরাণ পড়তে পারেন। বিনা অনুভবে শাস্ত্র শুধুমাত্র অক্ষর দিয়ে শব্দ এবং শব্দ দিয়ে একটি বাক্য মনে হয়, আন্তরিক অর্থ মন্থন সম্ভব হয় না। কখন সম্ভব হয়? যখন আমরা ভগবত কৃপায় বা তার যারা প্রিয় ভক্তগণ তাদের কৃপায় বা গুরু কৃপায় আশ্রয় হয়, তখন গিয়ে সেই কথামৃত আমাদের আস্বাদন করায়। তার জন্যে নিজেকে শাস্ত্র স্বাধ্যায় করার খুব প্রয়োজন। এই শাস্ত্র স্বাধ্যায় অর্থাৎ নিজে পড়তে পড়তে কি হয় না, ওই তত্ত্বগুলি হৃদয়ে একটু একটু জাগৃত হয়। তখন আপনি কোনো একটি কথা শুনলে বুঝতে পারবেন যে হ্যাঁ, এই তথ্যটা ঠিক আছে না এটা ভুল আছে। আমি অনেক এরকম গ্রন্থ দেখলাম যেখানে অদ্বৈত তত্ত্বটিকে সেভাবে মান্যতা দেওয়া হচ্ছে না তাৎপর্য বিশ্লেষণে। আমি দেখলাম ইউটিউবে অনেক জায়গায়, এমনিও শুনেছি, এমনিও গ্রন্থগুলি দেখলাম। তো এই বিষয়টিকে কিন্তু আমাদেরকে অত্যন্ত নজর দিয়ে চলতে হবে, না হলে কিন্তু আমরা এই তত্ত্বের বিশেষ বিশ্লেষণ পাবো না এবং সঠিক অন্তর্নিহিত অর্থ পাবো না। চলুন, টাইম ওয়েস্ট করবো না, আমরা ভগবানের করুণায় কর্মসন্ন্যাস যোগ ইতিমধ্যে আগের দিন আমরা শেষ করেছি। আজকে যে অধ্যায়টি শুরু করব সেটি হচ্ছে ধ্যান যোগ। এই ধ্যান যোগে ভগবান কর্মযোগের বৈশিষ্ট্য বা কর্মযোগের তত্ত্বগুলিকে আরও সুন্দর সুন্দরভাবে ব্যাখ্যা করছেন, অর্জুনের মাধ্যমে আমাদেরকে দিচ্ছেন। চলুন প্রথমে আমরা শ্লোকটি শুনে নিই। প্রথম শ্লোক ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগের, এরপরে আমরা এর বিস্তারিত আলোচনায় যাব। ভগবান অর্জুনকে ধ্যানযোগের প্রথম শ্লোকে বলছেন, অনাশ্রিতা কর্ম ফলং কার্যং কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়ঃ।
অর্থাৎ শ্রী ভগবান বলছেন, কর্মফলের আসক্তি ত্যাগ করে যিনি কর্তব্য এবং কর্ম করেন তিনি হলেন সন্ন্যাসী এবং যোগী। শুধু যিনি যজ্ঞাদি অর্থাৎ অগ্নি ত্যাগ করেছেন তাকেই সন্ন্যাসী বলা হয়, বা শুধু যদি কর্তব্য কর্ম ত্যাগ করেছেন তাকে যোগী বলা হয় এমন নয়। এইখানে অত্যন্ত নিবিড়ভাবে যদি আমরা অ্যানালাই মানে বুঝি বিষয়টিকে, তাহলে এখানে কর্তব্য এবং কর্মটিকে বিশ্লেষণ করার জন্য তিনটি দেহের উপরে এই কর্মের ব্যাখ্যা পড়তে হয়। এই কর্ম অনেকভাবে হয়। এক হচ্ছে মানসিকভাবে মনের দ্বারা। এখানে তিনটি দেহে, অর্থাৎ কোনোভাবেই শুধুমাত্র স্থূল দেহের দ্বারা কর্ম এরকম নয়, সূক্ষ্ম এবং কারণ দেহের দ্বারাও কর্ম কি ভাবে হচ্ছে এবং কেন হচ্ছে সেটির উপর অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখা প্রয়োজন। তা না হলে আমরা এই কর্তব্য এবং কর্মের বিষয়গুলোই বুঝতে পারবো না। কর্তব্য কি, কর্ম কি। এবার যদি বলবেন আমি তো কর্তব্য করছি, ভগবান, আমি পৃথিবীতে আছি, সংসারে আছি, আমি কারো কাছ থেকে কিছু চাই না, কিন্তু আমি কর্তব্য করছি সবার প্রতি। এখানেও ওই কর্তব্য কিন্তু নিষ্কাম তখনই হবে যখন আমরা ওই কর্ম ভগবানেরকে সমর্পণ করব। যখন আমরা ভাববো যে যাদের প্রতি কর্তব্য করছি তারা হলেন ভগবান, এবং এই যে শরীরের মধ্যে যিনি বসবাস করছেন, যিনি করাচ্ছেন, তিনি হলেন ভগবান। তাই তিনি নিজেরই কর্ম করছেন। এখানে আমি বা অহং বিষয়টার তত্ত্বটাকে একদম এলিমিনেট করতে হবে, তবেই গিয়ে আসল গীতা যা ব্রহ্মস্বরূপ, যা ব্রহ্মজ্ঞান স্বরূপ, সেই তত্ত্বে আমরা উপনীত হতে পারবো। আশা করি এই তত্ত্বটি আপনাদের বোধগম্য হয়েছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে এই চ্যানেলে করতে পারেন, এবং অবশ্যই আপনাদের শ্রীচরণ পাদপদ্মে অনেক অনেক দণ্ডবত প্রণাম। আপনারা করুণা করুন যেন সঠিকভাবে আমরা শ্রীমদ্ ভগবত কথামৃতগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের কৃপায়, আপনাদের আশীর্বাদে। অবশ্যই আমার প্রাণারাধ্য ভগবানের কাছে প্রার্থনা, আপনাদের অনেক কল্যাণ হোক, অনেক ভালো হোক। অবশ্যই ডেসক্রিপশানে আমরা কিছু ভিডিও আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা সেগুলি চেক করে অবশ্যই দেখুন এবং নিজেরা আধ্যাত্মিকভাবে উন্নতি পথে অগ্রগত হন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।